প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
বানান করে কুরআন মাজীদ পড়ার 157তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 204 নম্বর আয়াত থেকে 205 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের পর্বে এখান এ পর্যন্ত পড়েছি, আজকে এখান থেকে শুরু করব। ওয়া ইযা, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল জবর জা, একালিফ। ওয়া ইযা তাওয়াল্লা, তা জবর তা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, তাওয়াল, লাম জবর লা, একালিফ। ওয়া ইযা তাওয়াল্লা, পড়েন ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি, সিন জবর সা, আইন জবর আ, একালিফ। সাআ ফিল আরদি, ফাজের ফি, ফা মিলবে লামের সাথে, ফা লাম জের ফিল, হামজা জবর আ, এটা হলে এখন হামজা মিলবে রর সাথে, হামজা র জবর আর, ফিল আর, দজ জের দি, ফিল আর দি।
ওয়াইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি পড়েন। ওয়াইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা, লাম জের লি, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে ফা সাথে, ইয়া ফা পেশ ইউফ, সিন জের সি, ইউফ সি, দাল জবর দা, লিয়ুফসিদা ফিহা, ফা জের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি একালিফ, হা জবর হা একালিফ, ফিহা লিয়ুফসিদা ফিহা। وإذا تولى سعى في الأرض ليفسد فيها পড়েন। وإذا تولى سعى في الأرض ليفسد فيها ويهلك الحرث, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে হার সাথে, ইয়া হা পেশ ইউ, ওয়ায়ু, লাম জের লি, কাফ জবর কাম, কাফ মিলবে লামের সাথে, কাফ লাম জবর কাল, ওয়ায়ুহলিকাল, হা জবর হা, হা মিলবে র সাথে, হা র জবর হার, সা জবর সা, হারসা, ওয়ায়ুহলিকাল হারসা। বলেন লিয়ুফসিদা ফিহা ওয়ায়ুহলিকাল হারসা, লিয়ুফসিদা ফিহা ওয়ায়ুহলিকাল হারসা ওয়ান নাসলা। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে নুনের সাথে, ওয়াও নুন জবর ওয়ান ওয়াজিব গুন্না, নুন মিলবে সিনের সাথে, নুন সিন জবর নাস, ওয়ান নাস, লাম জবর লা, ওয়ান নাস। এখন যদি স্টপ করি সিন মিলবে লামের সাথে, ওয়ান নাস। বলেন ওয়ায়ুহলিকাল হারসা ওয়ান নাসলা। পড়েন ওয়ায়ুহলিকাল হারসা ওয়ান নাসলা। ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা একালিফ, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু লাম জবর লা, একালিফ। ওয়াল্লাহু লা, এখানে এই আল্লাহ শব্দ আছে, এখানে মুখ গোল করে মোটা করে বলতে হবে। ওয়াল্লাহু লা, ইয়া পেশ ইউ, হাজের হি, হা মিলবে বা সাথে, হা বাজের হিব, বা পেশ বু, বা মিলবে লামের সাথে, বা লাম পেশ বুল। ওয়াল্লাহু লা ইউহিব্বুল, পড়েন ওয়াল্লাহু লা ইউহিব্বুল, ফা জবর ফা, সিন জবর সা, একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। সিন মিলবে দালের সাথে, দালে একটা মনে মনে এখন সাকিন বসায় নিতে হবে। যদি আমরা এখানে স্টপ করি, দম ফেলি, আমরা যদি এখানে দম ফেলি, পড়েন ফাসাদ, এখানে কলকলা করতে হবে, যে লাস্টে দাল আছে, কলকলা মানে কলকলা অর্থ হচ্ছে পাল্টা আওয়াজ দিয়ে একটু পাল্টা আওয়াজ করা। পড়েন ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, এই যে ফাসাদ, তিন আলিফ টান দিয়ে লাস্টে একটু কলকলা করলে পড়াটা শুদ্ধ হবে। পড়েন এখন আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ি। পড়েন ওয়াইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়ায়ুহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আপনি যদি কুরআন মাজিদের যে কোনো একটি লাইন যদি সহি শুদ্ধ পারেন, একটা লাইন যদি সহি শুদ্ধভাবে টান টোন গুন্না মদ মাখরাজ বা সহকারে পারেন, পুরো কুরআন মাজীদ আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই বেশি বেশি পর্বগুলো দেখলে আপনার মদ মাখরাজ ঠিক হয়ে যাবে, কোন জায়গায় কতটুকু টান আছে, কোনখানে কতটুকু টান আছে সেটা বুঝতে পারলে আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।